এবার যাচ্ছে আমাদের মাংস, সেই দেশি মুরগি।
ঝরে ঝরে পড়ছে, ঝরে
ঝরে ঝরে
আবার কত মুরগি,
আবার যাচ্ছে, আবার যাচ্ছে, দেখে নাও,
এই তো
কত মুরগি।
দেখে নাও।
আজকে আমাদের চ্যানেল ওয়ান কে সাবস্ক্রাইবারের মাইল ফলক সম্পূর্ণ করেছে।
তীরে ব্লগ, nodir tire vlog.
জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো চলো চলো। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমাদের এবছর ফিসটি আসছে না কেন, ফিস্টির ভিডিও দাও, ফিস্টির ভিডিও দাও। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম বড় দেশি মুরগি আর সরু চালের ভাত। তো আজকে আমরা সবাই আছি এখানে, তিনজনকে দেখতে পাচ্ছ, আরও সব আসছে। আর ভিতরে কাটাকুটি হয়ে গেছে কমপ্লিট, আমরাই করে দিয়েছি। যখন রান্না হবে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদের আজকে আমাদের রান্না দেখাবো আর ফুল মজা করব।
আর ফিস্টিও হবে, তার সঙ্গে সঙ্গে আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে আমাদের, সেটা celebration করবো আজকে। ফিস্টিও হবে, ওয়ান কে celebration হবে, আমরা কেকও এনেছি আজকে। তো চলো দেখতে থাকো, খুব মজা হবে আজকে, অনেক বন্ধুরা আছে।
চলো
চলো।
আমাদের এখানে আলু ছাড়ানো চলছে, সকলকে আলাদা আলাদা ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছি। শুভদীপ পেঁয়াজ কাটছে, শুভদীপ হাই করে দাও।
Hello guys, hello hello.
আর এখানে আছে অমিয় ভাই আর পটল ভাই, ওরা আলু কাটছে। আর এ রসুন ছাড়াচ্ছে রূপম। শুভজিৎ মাংস ছাড়াচ্ছে, ভালো করে ধো।
তো বন্ধুরা আজকে দেখো সব কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ আলু টমেটো সব কাটাকুটি হয়ে গেছে। আর এখানে মাংস আছে দেখো, দুটো দুটো লাল মুরগি।
স্টোভটা জ্বাল না, স্টোভটা জ্বালা।
স্টোভটা জ্বালাবো।
মাংস ঢালা হয়ে গেছে, এবার মাংসের উপরে যাবে ঝাল গুঁড়ো,
ও প্রচুর ঝাল করে দিচ্ছে তো।
তারপরে যাবে হলুদ গুঁড়ো।
ও ঝরে ঝরে হচ্ছে, ঝরে ঝরে হচ্ছে, ঝরে ঝরে হচ্ছে,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে। তারপরে যাবে জিরে গুঁড়ো।
এ ঝরে ঝরে হচ্ছে, কম করে দাও সূর্যদা।
হুম, আর উপরে হালকা করে সর্ষের তেল দিয়ে,
ও হুম, ম্যানারটা করো একটু।
আর একটু দিয়ে চল।
হুম, আরে দেবো,
হুম দে,
ব্যাস ব্যাস, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
ঠিক আছে, না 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 ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে যান। আর একটু দে, হ্যাঁ বেশি করে দিতে।
হ্যাঁ, এবার এতে হালকা করে লেবুগুলো চেপে দিয়ে আর হালকা করে পেঁয়াজ দিয়ে দেবো উপর থেকে।
পেঁয়াজ লাগলে হতো, পেঁয়াজ লাগলে হতো।
ও ঝরে ঝরে, ও কি লাগছে, কালার তো দারুণ এসছে।
হালকা করে ছড়িয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা এবার ম্যারিনেট করবো
মাখাও একটু, মাখাও একটু, মাখাও। দারুণ দারুণ।
দেশি মুরগি আর সরু চালের ভাত।
ও
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে মাংস, ঝরে ঝরে পড়ছে, একান্ত আপনার মাংস ঝরে ঝরে পড়ছে।
এখন তেমন। এই দেখো আমাদের কে এসছে, শুভদীপ।
এটা কি, এটা এটা কি?
ওই ছাল ছাল ছাল,
ঝরে ঝরে হচ্ছে ওটা। তো চলো ম্যারিনেটটা করা হচ্ছে, আর ম্যারিনেটটা করা হচ্ছে, তারপরে আমরা
এই খুলে গেল, খুলে গেল, খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
ভালো করে মাখা মাখা, ভালো করে মাখা।
চিকেনটা কষবো, কষার পরে তোমাদের দেখাবো।
এই যে
বন্ধুরা আমাদের রসিয়া দেখো আলু কষছে।
আলু ভাজা হয়ে গেছে, এবার যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হবে। চলো
পড়া দেবে, দিয়ে দে, সব দিয়ে দে।
সব চলে গেল পেঁয়াজ, আমাদের নাড়তে থাকো এবার।
আদা রসুন পেস্ট ঢালা হচ্ছে দেখো।
সব শেষ হয়ে গেল।
বন্ধুরা
ও নাড়ো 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 নাড়ো।
কড়াতে মশলা পড়ছে।
টমেটো দে, টমেটো দে, টমেটো দে, টমেটো।
টমেটো দাও বন্ধুরা, সব টমেটো দাও।
এটা কোথায়?
আমাদের সেই মাঝি, মাঝি কি বাজাচ্ছ?
ভাত বসিয়েছি, ভাত।
ও মাঝি ভাত বসিয়ে দিয়েছে, এদিকে দেখো ডবল করা। আর এদিকে দেখো,
একদম।
তো বন্ধুরা এবার যাচ্ছে আমাদের মাংস, সেই দেশি মুরগি।
ও পুরো লাল লাল
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরঝরে হচ্ছে।
ঝরে ঝরে পড়ছে,
ও একটা একটা দুটো লাল মুরগি একদম।
দাও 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 দাও।
ও
নাচতে থাকো, নাচতে থাকো, নাচতে থাকো,
ঝরে ঝরে
ঝরছে
নাচতে
পড়ছে, ঝরে ঝরে
ঝরছে
থাকো।
পড়ছে।
ঝরছে ঝরছে।
দাও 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 দাও।
ও আবার কত মুরগি,
আবার যাচ্ছে, আবার যাচ্ছে, দেখে
এই তো
কত মুরগি।
নাও, দেখে নাও,
তিন পিস বড় বড় গোটা
ও বড়,
chicken leg piece,
তোলো তোলো দেখি, আরে চিকেন লেগ পিস তোলো।
chicken leg piece, chicken leg piece.
ও দেখেছো আমাদের রসিয়া, দেখো
এই দেখো
দেখে নাও কি বড় বড় পিস, খুন্তি পিছনে চলে যাচ্ছে।
রসিয়া।
তো বন্ধুরা একটা পোপাট হয়ে গেছে, কড়া চাপা দেওয়ার মধ্যে কিছু নেই আমাদের, আর আমাদের মাংস সিদ্ধও হবে না কড়া না চাপা দিলে।
এটা নেবো, আর ওইটাতে চাপা দেবে। এই এইটা চলবে, এইটা এইটা দেখ, এই তো, এই তো, এই তো কাট।
হ্যাঁ হবে হবে হবে, নিয়ে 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 নিয়ে। এই তো বন্ধুরা পেয়ে গেছি। তো পাম দে, পাম দে, পাম দে। তো বন্ধুরা চাপা দিয়ে দিলাম, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এবার যাবে আলু, বড় বড় আলু। দাও, ঢালো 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 ঢালো।
রসিয়া আর কতক্ষণ পর আমরা খেতে পারবো?
একটু তো ওয়েট করতে হবে, মাংসতে টেস্ট আনতে গেলে ভালো করে কষতে হবে।
হুম, ও দারুন দারুন, চলো কষতে থাকো। ও দারুন কালার এসছে মাংস। কি বানাচ্ছ রসিয়া?
ঝাল ঝাল লাল লাল বন্ধুরা,
ও লাল লাল ঝাল ঝাল দেখা।
ধনে পাতা ধরে ধরে পড়ছে, ধরে ধরে পড়ছে।
আরে তেরি, ঝরে ঝরে হচ্ছে, ঝরে ঝরে হচ্ছে।
ধনে পাতা চলে গেল।
ও সেই লাল লাল ঝাল ঝাল।
রসিয়া ধনে পাতা কম হয়ে গেছে একটু।
তো বন্ধুরা আজকে আমাদের চ্যানেল ওয়ান কে সাবস্ক্রাইবারের মাইল ফলক সম্পূর্ণ করেছে। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমাদের চ্যানেলটাকে এই জায়গায় আনার জন্য।
তো তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে আমাদের এই ভিডিওর মধ্যে যারা ইনভলভ, মানে যারা আছে তাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ সবাই এখানে আছে, আমরা এদেরকে নিয়েই ভিডিও বানাই। আর একে তো চেনোই, পটল ভাই, এর নৌকাতেই আমরা যাই, এর নৌকাতেই ভিডিও বানাই। আর এখানে আছে সৌরভ, এর দাদা এ। তো আমরা ভীষণ খুশি আজকে যে আমাদের চ্যানেল ওয়ানকে সম্পূর্ণ করেছে। তো এই জায়গায় যে আমরা পৌঁছেছি এটা পুরোপুরি তোমাদের জন্য। তোমরা আমাদের এত ভালোবাসা দিয়েছো, আমাদের ভিডিও এত ওয়াচ করেছো, তো তার জন্য তোমাদের সকলকে বিশেষ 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 করে ধন্যবাদ।
তো আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, তার জন্যই আজকে আমাদের এই আয়োজন। আর আজকে আমরা একটা ফিস্টি করেছি, তো আজকে ওয়ান কে celebration করব। তো আমাদের আজ সূর্য কেক কাটবে, সেটাই তোমাদের দেখাবো। তো চলো কেক কাট।
নদীর তীরে ব্লগ, নদীর তীরে ব্লগ,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
নদীর তীরে ব্লগ, nodir tire vlog,
চলো চলো
nodir tire vlog হিপি পুরে। সাবস্ক্রাইব করো, ভিডিও দেখতে থাকো।
নাও।
সবই তোমাদের জন্য, তোমাদেরকেও খাইয়ে দিচ্ছি, খেয়ে নাও,
তোমাদের জন্য এইভাবে সাপোর্ট করতে থাকো,
খেয়ে নাও।
এভাবেই সাপোর্ট করতে থাকো আমাদেরকে।
আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য প্রোভাইড করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রান্না কমপ্লিট। সূর্য আস্তে আস্তে সব খাবার দিচ্ছে।
ঠিকই বলেছিস তুই,
আমাদের চামচ নেই, তাই জন্য গ্লাসে করে দেওয়া হচ্ছে।
বেশি কথা বলছিস।
গ্লাস দিয়ে উঠছিল না বলে সূর্য আমাদের মগ নিয়েছে। তো চলো মগ দিয়েই তোলা হচ্ছে। তো খাওয়ার সময় ভিডিও করবো, দেখতে পাবে। তো সৌরভদা কেমন হয়েছে বলো?
খুবই সুন্দর হয়েছে, একদম সেই টেস্ট, সেই রান্না,
ও কেমন হয়েছে বলো মাংসটা?
একদম লেগ পিস,
ও তোমাকে লেগ পিস দিয়েছে সূর্য।
কেমন টেস্ট কেমন?
কেমন হয়েছে টেস্ট বলো?
একদম সেই সেই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলছে, আর আমরাও নিয়ে নিয়েছি, আমি আর বিশ্ব। তো এবার খাওয়া দাওয়া শুরু করব। তো খাওয়ার আগে আমাদের লক্ষণ আছে, লক্ষণকে জিজ্ঞাসা করব কেমন হয়েছে মাংসটা। তো লক্ষণ কাকা, আমিও হ্যাঁ রূপম কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ দারুণ
কেমন হয়েছে মাঝি?
মাঝি
দারুণ দারুণ।
খাওয়া মন ভরে। এখনো আমাদের অনেক মাংস আছে, দেখতে পাচ্ছ। উফ, গ্রেভিটা দারুণ হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি, খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
বিশ্বদা কেমন রান্না হয়েছে বলো?
আমি ভাবতে পারিনি এত সুন্দর রান্না করবে। দুটো লাল মুরগি এনেছিলাম, আর রসিয়া, সূর্যদা রসিয়া খুব সুন্দর রান্না করেছে।
হ্যাঁ
মানে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর রান্না করে ফেলবে।
ও বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
করতে হবে এবার। ওই আমি যে জলটা দিয়েছি সেই
তো আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রেখো।
এক গ্লাস তো হয়ে আস,
এইভাবে আরও নতুন নতুন ভিডিও আমরা দিতে থাকবো তোমাদের।
এক গ্লাস তো বানতা হয়,
আমরা এখানে ভিডিওটা শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তুই তো
বাই।
ওই যেটা বার করে।